Hello guys, back to my new mini vlog. আজকে আবার নিয়ে তোমাদের জন্য আবার হাটের ব্লগ নিয়ে চলে আসলাম, হাটের ভিডিও নিয়ে। আজকেও হাট আমাদের এখানে সরলে, আর আমাদের ভিডিওতে থাকার জন্য।
এই যে আমি বাড়ি থেকে বাড়াই গেলাম, আর এখনই আমি বাজারের দিকে রওনা দিলাম। আর এই যে আমরা এখন বাজারের দিকে ঢুকবো। আমাদের বাজারে এখানে সব কিছু সব সস্তা পাইনি, মানে সব কিছু সবজি সস্তা, কেননা আমাদের সরলা হাটে সব কিছু সবজি সব সস্তা। এই যে আমাদের হাট দেখতে পাচ্ছেন, এই যে আমাদের
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরী।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও
আমাদের সরলা বাজারটা দেখতে পেলেন। আর এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা আমাদের হচ্ছে পেজটা ফলো করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই নিশ্চয়ই শেয়ার করে দিবেন কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু। এখান থেকে শেষ আমাদের, টাটা, বাই বাই।